আসসালামু আলাইকুম, জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
বাংলাদেশ জামাতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, জামাত ইসলামী দল নিয়ন্ত্রণ করতে পেরেছে, ক্ষমতা পেলে দেশও নিয়ন্ত্রণ করতে পারবে। দুপুরে রাজধানীর চীন মৈত্র সম্মেলন কেন্দ্রে জামায়াতের করুণ সম্মেলন যোগ দিয়ে তিনি একথা বলেছেন। জামাতে আমির আরও বলেন, পৃথিবীর একমাত্র অসাম্প্রদায়িক ধর্ম হচ্ছে ইসলাম। আমরা ইনসাফভিত্তিক সমাজ বিনির্মাণে সবার সহযোগিতা চাই। জামাতের রাজনীতি হবে মানুষ ও মানবতার কল্যাণে। ইসলাম ও দেশপ্রেমিক সবাইকে সঙ্গে নিয়ে পথ চলতে চাই আমরা। গত 15.5 বছর দেশ বিচারের নামে প্রহসন রেখেছে বলে অভিযোগ করেন ডক্টর শফিকুর রহমান। জামাত নেতাদের কোনো বেগমপাড়া বা পিসিপাড়া নেই দাবি করে তিনি বলেন, গত 54 বছরে বাংলাদেশের একজন নাগরিকের প্রতি অবিচার করেনি জামাত ইসলামী। জামাত দল নিয়ন্ত্রণ করেছে, তেমনি দেশ নিয়ন্ত্রণ করতে পারবে। ডক্টর শফিকুর রহমান আরও বলেন, আমরা এদেশের মানুষকে ভালোবাসি, এদেশের মাটিকে আমরা ভালোবাসি। এজন্য অনুকূল প্রতিকূল সব অবস্থাতেই আমরা এদেশে আছি। অনুকূল অবস্থায় থাকা তো সমস্যা নেই, কিন্তু প্রতিকূল অবস্থায় থাকাটাই চ্যালেঞ্জিং। এদিকে ডক্টর শফিকুর রহমান আরও বলেন, নির্বাচনের আগে বিচার দৃশ্যমান হতে হবে। জামাত ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, আমরা আশা করি আগামী বছরের প্রথমে নির্বাচন হবে, তবে এর আগে কিছু মৌলিক সংস্কার ও অপরাধীদের বিচার দৃশ্যমান হতে হবে। নির্বাচনের আগে অন্তত দু-চারজন শীর্ষ অপরাধীর শাস্তি দেখতে চাই। সিলেটের শিল্পকলা একাডেমিতে মহানগর জামায়াতে ইসলামীর আয়োজনে জুলাই গণ অভ্যুত্থানে শহীদ ও আহতদের স্মরণে আলোচনা সভা ও দোয়া মাহফিলে তিনি এইসব কথা বলেছেন। ডক্টর শফিকুর রহমান আরও বলেন, গত তিনটি নির্বাচনে মানুষ তার পছন্দের দল বা ব্যক্তিকে ভোট দিতে পারেনি। সেরকম নির্বাচন হলে তা জাতির জন্য দুঃখ ও বেদনার কারণ হবে বলে আমরা আশা করছি। এছাড়াও তিনি বলেন, ইতিহাস যাতে বিকৃত না হয় সেজন্য আমরা জুলাই গণ অভ্যুত্থান ও শহীদ আহতদের জন্য তথ্য লিপিবদ্ধ করা শুরু করেছি। এদিকে ঐক্যের পাশাপাশি সরকারের কার্যক্রম নিয়ে মতবিনিময় সভায় আহ্বান করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেছেন, অতি শীঘ্রই আমরা সবাই এক হয়ে দেশের সঙ্গে কাজ করব। রাজনৈতিক দলগুলোর পর্যবেক্ষণ, শিক্ষার্থীদের বিক্ষোভ হলেও এই আন্দোলন আওয়ামী লীগ ও তাদের নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীদের দেখা গেছে, যা ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোর কাছে উদ্বেগের বিষয়। তবে এজন্য সরকারকে দায়ী করেছে দলগুলো। এদিকে বিশ্লেষক ও রাজনৈতিক দলগুলোর নেতারা মনে করেন, সংকট আরও ঘনীভূত হচ্ছে। এর বড় কারণ বাইরের দেশের হস্তক্ষেপ, আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি, বেহাল অর্থনীতি, শিক্ষা, স্বাস্থ্য এবং ক্লাসরুম শিক্ষার্থীদের ফিরে না যাওয়া অন্যতম। এ পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে সরকারের পক্ষ থেকে দ্রুত জাতীয় সংসদ নির্বাচনের বিষয়ে সুনির্দিষ্ট স্পষ্ট ঘোষণা আসা।